মেখলিগঞ্জে অনুষ্ঠিত হল প্রথম ভোটার তালিকা সংশোধনী কমিটির সভা। বৃহস্পতিবার মেখলিগঞ্জ কথা ও গান সংস্কৃতির ভবনে সভাটি অনুষ্ঠিত হল। এদিনের সভায় উপস্থিত ছিলেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী, কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দে ভৌমিক, কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদিকা ডক্টর অঙ্কিতা অধিকারী, মেখলিগঞ্জ পৌরসভার চেয়ারম্যান প্রভাত পাটনি, মেখলিগঞ্জ পৌরসভার তিন নং ওয়ার্ডের কাউন্সিলর তথা বিশিষ্ট হোমিওপ্যাথি চিকিৎসক ডাক্তার বাবলু বর্মন, মেখলিগঞ্জ শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি বিষ্ণুপদ ঘোষ, আইএনটিটিইউসির মেখলিগঞ্জ শহর সভাপতি অমিতাভ বর্ধন চৌধুরী, মেখলিগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কেশব বর্মন সহ প্রমুখ। এই বিষয়ে কি বললেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী, আসুন শুনে নেওয়া যাক।
রাজ্য পার্টির সিদ্ধান্ত অনুযায়ী জেলার নির্দেশে আজ মেখলিগঞ্জ মহকুমায় মেখলিগঞ্জ এবং হলদিবাড়ি এই দুই ব্লকেই এবং শহর দুই শহরেই আমাদের কর্মী সভা হয় কোর কমিটির এবং সমস্ত শাখা সংগঠনগুলি। সেখানে আমাদের যত ভোটার কার্ডে ভোটার কার্ডের যে সংশোধনী করবার জন্য যে আমাদের প্রচার চলছিল, সেই প্রচারের মধ্যে মেখলিগঞ্জে আমাদের দেখা যাচ্ছে ভোটার তালিকায় চার হাজারের মতন ভোট সেখানে নতুন সংযোজিত হয়েছে, চার হাজারের মতন ভোট বাতিল হয়েছে এবং পাঁচ হাজারের মতন ভোট সেখানে নতুন সংযোজিত হয়েছে। তো এটা এই নয় হাজার ভোটের বিষয়টা আমাদের কাছে এই কয়েক মাসের মধ্যে যেটা একটা আমাদের কাছে মনে হচ্ছে যেখানে কোনো রকম কারসাজি হয়েছে, সেটা দেখার জন্য আজকে পার্টির কর্মীদের নির্দেশ দেওয়া হয় এবং তারা এই নির্দেশ পালন করবেন তিন চার দিনের মধ্যে। তাদের।